হ্যাঁ, আমি মোসাম্মদ লিপি।
এগুলো কমন।
আমার বাবা মারা গেছে দীর্ঘ 7 বছর আগে। আমার মাকে নিয়ে আমি মেম্বার, চেয়ারম্যান সবার কাছে গেছি, সবাই বলছে যে তোমার মা বিধবা ভাতা পাবে পাবে, কিন্তু এখন পর্যন্ত পায় নাই। অনলাইন করতে বলছে, তারপর আমি দুবার অনলাইন করছি, তারপর আমার মা পায় নাই। অথচ দেখা যায় যাদের স্বামী আছে তারা পায়,
যেটা কি আপনি
আর আমার মার স্বামী নাই, আমার মা বিধবা ভাতা পায় না।
আচ্ছা, বিধবা ভাতার পরিমাণ কত?
স্যার বর্তমানে 600 টাকা স্যার।
ওই এটাও 600।
600
600 স্যার।
তো ওই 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 ওর মা পাচ্ছে না, এই ব্যাপারে আপনার কি বক্তব্য? আর এই ব্যাপারে আপনার কি বক্তব্য? ওই যে আব্দুল কুদ্দুস আলো আকন চেয়ারম্যান, হানিফ মেম্বার আর আসমা খাতুন মেম্বার, এরা দুর্নীতি করছে, আপনি জানেন?
জি স্যার। স্যার, আব্দুল কুদ্দুস আল্লাহ খান।
আপনার নাম কি? আপনি চেয়ারম্যান,
জি স্যার।
আল্লাহকে কি জবাব দিবেন?
স্যার আমি একটু কম শুনি।
তাহলে তো খুবই আরামে আছেন আপনি, না শোনা ভালো। আমরা যাই বলবো উনি কিছুই শুনবে না।
আপনার 8 নম্বর Barguna সদর ইউনিয়নের চেয়ারম্যান।
জি স্যার, সদর ৮ নং Barguna ইউনিয়ন, আব্দুল কুদ্দুস আলো এখন।
এখন আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ। একটা অভিযোগ হচ্ছে আরেকজন দিচ্ছেন, আপনি বিডাব্লিউডির কার্ড যখন দেন তখন মানুষদেরকে কিছু সুযোগ সুবিধা না দিলে আপনারা নাকি দেন না। তারপর আরেকটা দিল ঠিক একইভাবে সরকারের যে বিভিন্ন সুবিধাভোগী, উনি তো বুঝতেছেন না, কানে শুনতেছেন।
না, ওনাকে উনি কানে কানে বলে, কেউ যেন না শুনে।
সুবিধা স্যার, সুবিধা মানুষ তো পাইছে, আমরা যে বরাদ্দ পাই আমরা সেই আর সুবিধা মানুষের চাহিদা স্যার তো অনেক। আমার এই যে স্যার বিজেডিতে অনলাইন হয়েছে 765, আমরা বরাদ্দ পাইছি 268। এখন স্যার এটা তো সবাই পাইতে চাই স্যার, কেমনে দেব স্যার?
অনেক ক্ষেত্রে বোঝার কারণেও অনেক লোক অভিযোগটা দেয় স্যার, আমাদের মানে যতগুলো তালিকাভুক্ত পুরোটা কিন্তু আসে না স্যার, এটা নিয়ে অনেক আমাদের হেনস্থ হইতে হয়।
আচ্ছা, আমি অফিসারকে বলছি, আপনি ওনাকে মাইক দেন।
স্যার।
শোনেন, উনি বর্ষিয়ান মানুষ, গলদ আছে, বোঝা যাচ্ছে, বুঝতে পারলেন? এইসব দরিদ্র মানুষের আহা নিয়ে জান্নাতে যাওয়া তো দূরের কথা, মরবার সময় পানি পাবে কিনা সন্দেহ। আহা নিয়েন না মানুষের, যেটুকু সময় আছে বেঁচে আছেন, কিছু খেদমতে খালক, মানুষের কষ্ট লাঘব করেন। আর আপনি একজন এত সুন্দর পরহেজগার মানুষ, আপনি অন্তত পক্ষে ওইসব চেয়ারম্যান সাহেবদেরকে বোঝানোর চেষ্টা করেন। এ কানে শোনে না, এই কান দিয়ে জোরে করে বলেন। আর ওই আসমা খাতুন, ওর বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত হয় মিনিস্ট্রিতে লিখুন, ওকে সাসপেনশন এবং ডিসমিস করেন। কথা শেষ। এখন আইন আছে।
ঠিক আছে, বুঝছেন তো?
যে মেয়েটার, যে মহিলার স্বামী আছে তাকে বিধবা দেখিয়ে ভাতা নিচ্ছে, এটা তো ঠিক না। আর যে বেচারির স্বামী নাই তাকে ভাতা দিচ্ছেন না, আফসোসের কথা। আপনাকে কি বলবো, আমার এইরকম নুরানি চেহারার মানুষ, আপনাকে কি বলবো, আপনাকে কিছু বলার মতো ভাষা নাই আমার। যান।
শেষ। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন পাসপোর্ট।